হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। ঘন্টায় প্রায় 80 থেকে 110 কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় অশনি। মৎস্যজীবীদের ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি গভীর থেকে গভীরতর হয়ে আরও শক্তি বাড়িয়ে রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। সোমবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। চলুন তার আগে জেনে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সোমবারই প্রবল শক্তি নিয়ে বঙ্গোপসাগর উপকূলে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় অশনি। শনিবার থেকেই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র তীরবর্তী পর্যটন কেন্দ্রগুলিকে যুদ্ধকালীন তৎপরতায় বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বে অবস্থিত গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে অতি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। রবিবারের মধ্যেই তা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ওপর থেকে যাবে। সোমবার সকালের মধ্যেই তা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে আছড়ে পড়বে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। তারপর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে মঙ্গলবারের মধ্যে তা উত্তর মায়ানমার ও দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপকূলে পৌঁছাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব পড়বে না আমাদের পশ্চিমবঙ্গে। তবে শনিবার থেকেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে শুরু হবে বৃষ্টি। রবিবার বাড়বে বৃষ্টির তেজ। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে মৌসম ভবন। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে। বন্ধ হচ্ছে সমস্ত পর্যটন কেন্দ্র। রবিবার থেকে আন্দামানে দমকা হাওয়া শুরু হবে। সোমবার ঝড়ের গতি 90 থেকে 110 কিলোমিটারে পৌঁছাবে। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 130 কিলোমিটার। আবহাওয়া দপ্তর থেকে আরও সতর্ক করা হয়েছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বসবাসকারী সাধারণ মানুষকে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। কাঁচা বাড়িতে যারা থাকেন তাদের সরকারের তরফ থেকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করা হয়েছে ইতিমধ্যেই। জলোচ্ছ্বাসের জেরে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বলেও পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.